আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ক্যাম্প ডেভিড চুক্তি নিয়ে। ক্যাম্প ডেভিড চুক্তিটি মূলত মিশর ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত একটি শান্তি চুক্তি। এই চুক্তিটির মধ্যস্থতাকারী হিসেবে ছিলেন জিমি কার্টার, যিনি তৎকালীন ইউএস প্রেসিডেন্ট ছিলেন। এই চুক্তিটি স্বাক্ষর করেন মিশরের পক্ষ থেকে মিশরের তৎকালীন প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মোনাচেম বেগিন। এই চুক্তিটি 1978 সালের 17 সেপ্টেম্বর স্বাক্ষরিত হয়। স্বাক্ষরিত হওয়ার আগে যুক্তরাষ্ট্রের ক্যাম্প ডেভিড মূলত হচ্ছে মেরিল্যান্ড অঙ্গরাজ্যের একটা স্থান, যেখানে ইউএস প্রেসিডেন্টের রেস্ট হাউস মতো একটা জায়গা। ইউএসের মেরিল্যান্ডের ক্যাম্প ডেভিডে 14 দিনের একটা গোপন আলোচনা হয় এবং এরপরে হোয়াইট হাউসে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। এই চুক্তির উদ্দেশ্য ছিল মূলত হচ্ছে মিডল ইস্ট বা আমরা মধ্যপ্রাচ্য যেটাকে বলি, মধ্যপ্রাচ্যে শান্তি চুক্তির, শান্তির প্রতিষ্ঠার একটা বীজ বপন করা হয় এই চুক্তির মাধ্যমে। আর এই চুক্তির ফলাফল হিসাবে ইসরায়েল কর্তৃক যে সিনাই উপত্যকা দখল করা হয়েছিল, ওই সিনাই উপত্যকার থেকে সৈন্য প্রত্যাহার করে। এখানে মূলত হচ্ছে ইসরায়েলের সৈন্যরা সিনাই উপত্যকাটা ছেড়ে তারপর হচ্ছে এটা মিশরের আওতাধীন করে দেয়। এরপরে মিশর ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়। আনোয়ার সাদাত ও মোনাচেম বেগিন 1978 সালে যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেন এবং 1979 সালে মিশরকে আরব লীগ থেকে বহিষ্কার করা হয়। এই চুক্তির ফলশ্রুতিতে জর্ডান ও মিশর ইসরায়েলের সাথে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এই চুক্তির পরবর্তীতে জর্ডান ও মিশর এই ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এই চুক্তির আরও দু একটা দিক আমরা চাইলে জানতে পারি। প্রথমত আনোয়ার সাদাত যিনি ছিলেন মিশরের প্রেসিডেন্ট, আনোয়ার সাদাতকে মিশরের তৎকালীন যে মানে ইসলাম মুসলিম লোকজন ছিল তারা হচ্ছে কি আনোয়ার সাদাতকে মুরতাদ হিসেবে ঘোষণা করে, মুরতাদ হিসেবে ঘোষণা করে এবং হচ্ছে মোনাচেম বেগিনকে উগ্র ডানপন্থীরা অ্যাসাসিনেট করে। তারপরে।